আসসালামু আলাইকুম।
ভালো আছেন বাবা?
এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন, এখানে দাঁড়ান। ভালো আছেন?
ভালো হতো না, শরীর সুস্থ, অসুস্থ।
বাজারে কি জন্য আইছেন?
আইছি কালেকশন করতে, খুঁজিছে রে।
কালেকশন করতে আইছেন? কয় টাকা কালেকশন হয়েছে দেখি?
অল্প, এবার লইনি।
কিন্তু বসার জায়গা নাই? স্যার আছে, স্যার আছে। কত টাকা কালেকশন হয়েছে আপনার? সমস্যা নাই, বসেন, এখানে দাঁড়ান, এখানে দাঁড়ান। কত টাকা কালেকশন হয়েছে?
শতখানিক হয়েছে রে, বেশি অবলো।
শতখানিক হয়েছে?
হ্যাঁ।
প্রতিদিন বাইরন?
8-12 দিন হয় বাবা।
বসি, হ্যাঁ। 8-12 দিন আইন? পোটলার ভিতরে কি?
ওটা হচ্ছে টাকা মারা খুঁজে দিস.
মাছ খুঁজে লইছে?
মা খুঁজে দিস.
ছেলে মেয়ে কয়জন আপনার?
আর ছজন মেয়ে।
ছয়টা মেয়ে?
হ্যাঁ।
ছেলে নাই?
একটা হুতে মাজুর।
একটা ফুত?
অকর্মিক।
অকর্মিক, কিছু করে না, আপনাকে দেখে না?
না, এটা দাইছে করে।
ও আচ্ছা, চলে গেছে?
নাই।
আপনাকে দেখার মতো কেউ নাই?
আর ঘর মানুষ গেল অক্ষম।
আপনাদের বাড়ি কোথায়?
আপনাদের বাড়ি, আঁর বাড়ি সুখচর। আর না, মিথ্যা কথা।
সুখচর, সুখচর।
সুখচর বাবলুজুর ঘর লগে বাবা।
রয়েল, টাকাগুলো তো।
নিয়ে আসলাম, হ্যাঁ।
টাকাগুলো তো। অন কয় টাকা দিতাম আপনারে? কয় টাকা দিলে খুশি হইবেন?
আপনি বাবা যা দেন।
100 টাকা দিলে খুশি হইবেন না?
যা দেন বাবা।
100 টাকা দিলে খুশি হইবেন না? আপনাদের বাড়ি কোথায়?
আঁর বাড়ি সেন্টারে।
সেন্টারে নি? আপনার ছেলে মেয়ে কয়জন?
আঁর তিনগা মাইয়া, উগ্গা জামাই মাজুর সাই বিয়া দিছি। হ্যাঁ। জামাইগা মারা গেছে, নাতিন আছে তিনটে, আঁই নানি খাবাই। এক গরম করি করি।
ও, প্রতিদিন বাইরন?
বাড়ি বাড়ি খাবাই।
দৈনিক কয় টাকা পান?
এ ধরেন না 100, 150 অতিরিক্ত, না 50-60 এরকম।
মানে 100, 150 এরকম করি পান, হ্যাঁ? 500 টাকা কালেকশন কোনোদিন হয় নাই?
না, দেয় না, মানুষের হাতে টিয়া নাই, খুঁজতে কোনো মতন নাই।
আচ্ছা, ঠিক আছে, ধরেন আমি আপনার এখানে দিই, এক, দুই, তিন, চার, পাঁচ। আজকে চলে যাবেন বাসাত, বাড়ি চলে যাবেন। মানে আজকে আর খুঁজতে পারতেন না, বাড়ি চলে যাবেন, এই জন্য দিছি। যদি খোঁজেন তাহলে দিতাম না।
না, খুঁজতেন না।
এখন বাড়ি চলে যাবেন।
বাড়ি চলে যাও।
ঠিক আছে তো।
বাড়ি যামু গুন, বাড়ি যামু গুন।
ধরেন আরো 100 টাকা লন, কত হইছে? 600 টাকা দিছি কি জন্য?
টিয়া, 600 টিয়া।
ডাইরেক্ট আজকে বাড়ি চলে যাবেন।
বাড়ির দিকে যামু গুন, না, আর খুঁজতেন না।
রোজা রাখছেন?
রোজা রাখছি।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
যান, তাহলে বাড়ি চলে যান আপনি, যান।
বেশি করে দিছে।
দিছি, হ্যাঁ।
ঠিক আছে? আচ্ছা। বাড়ি চলে যাবেন আর
একটা মেয়ে বিয়ে দিছি, একটা মাজুর চাই, সবাই দেখছে, একটা গাড়ির হচ্ছে সোলার আছে, সে মারা গেছে, দুইটা বাচ্চা আমি খাবাই, এই আটে বাজারে খুঁজছে, সোলার আছে, গাড়ি আছে, মসজিদুন রোডে ভাই।
হ্যাঁ।
হাতে মারা গেছে, এই তিনটা নাতিন আর নানি রচ্ছে, আমি খাবাইতেছি কত দুঃখে।
আচ্ছা, ঠিক আছে, যান, বাড়ি চলে যান।
নাতিন লাই যদি 100 টিয়া দেন, আল্লাহ খুশি।
কয় টাকা দিতাম?
নাতিন তিনটা লাই যদি আনারা 100 টিয়া দেন, আল্লাহ খুশি। এই যে না, কিছু করতাম না।
মেলা দিছে তো।
দুই, ধরেন নেন।
ব্যাকে দেখছে মাছ।
কত হয়েছে? কত দিছি?
600, 700, 800।
600, 700, 800 টাকা।
800 টাকা না?
মেলা টিয়া দিছে।
যান যান, বাড়ি চলে যান, ডাইরেক্ট বাড়ি চলে যাবেন আজকে।
বাঁচর জানা জবাব না আগে দিছে। দাদু বাবা আরে আনের দাদা লাগে সাই গেলাম অকরব করবো।
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। গণেন চাই এনে কটিয়ে গণা দেন,
1, 2,
জোরে জোরে গণেন। কি রে?
3, 4, 5, 6, 7, 8, 9, 10।
হ্যাঁ, 1000 টাকা।
1000।
একটা ডাইরেক্ট এখন বাড়ি চলে যাবেন আজ, আর খোঁজা লাগবে না, ঠিক আছে নি?
না না, আজ খুঁজে দেন।
রোজা রাখছেন?
মাছগুলো দাম।
রোজা রাখছেন নাকি?
হুম।
যান আলহামদুলিল্লাহ। তো ডাইরেক্ট এখন বাড়ি চলে যাবেন, আজ আর খোঁজার দরকার নেই। রোদের ভিতরে রোজা রাখছে, খুঁজতেছে, এই জন্য বাড়ি পাঠাই দিতেছি। নেন, আর 200 টাকা আছে, ধরেন নেন। চলবো নি? বুঝি না।
আল্লাহ না চালাই বাবা।
দৈনিক কয় টাকা পান খুঁজি?
ইউনিয়ন দেখানো।
তো এই বাজারে খুঁজলে কত টাকা পান?
200 250 খাইয়ে যে
200-250 টাকা পান। এখন সকাল পর্যন্ত কত টাকা কালেকশন করছে?
এই হতে রাশি টিয়া হচ্ছে গোড়া বাজার রয়ে গেছে হারি না।
70-80 টাকা পাইছেন। ধরেন কত হয়েছে? 400 না? এই 500 দেন, ডাইরেক্ট চলে যাবেন বাড়িতে। হ্যাঁ, এখন আর খুঁজবেন নাকি?
বাবা, ও বাবা,
না।
আমি কিন্তু বাজারে আছি, ডাইরেক্ট চলে যাবেন দিছি।
কাছে আর কেন অনুরোধ আঙ্গ পার্শ্ববর্তী দুগা হোলা আছে, ঢাকা বিয়ে বইছে, বেড়াকা মরে গেছে।
হ্যাঁ কোন?
হে হে লাগুরানি আইসে বেদার
হ্যাঁ, অনাম না, আপনি চিন্তা করেন, আপনি কেমনে বাঁচবেন সেই চিন্তা করেন।
রোজিনা বলি নাম নাম লেখি ন।
হ্যাঁ
এ যদি টাকা ন আপনি মনে করবেন যা দেন দেন, আর নাম লেখিল
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। তাহলে না সমস্যা নাই, ওই যে নাম লাগানো লাগতো না। যান তাহলে বাড়ি চলে যান, ডাইরেক্ট বাড়ি চলে যান, যান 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 যান।
কিছু চাইছিল।
আর বইতে লাগতো না, যান বাড়ি চলে যান।
আর কিছু সহযোগিতা করে না,
হ্যাঁ যান যান, দোয়া করবেন, ঠিক আছে?
আর কিছু করে না।
নেন, চলবনি চলবনি।
স্বামীকে গর্ব হলরস সার কিছু খানা স্বামীকে স্বামী গেলাই গেলাই।
ও মামা, মামা গো, এগে আর দুগা বনে আগল মাগা লুজা ঘরের মধ্যে আর কেন বাপ টাপ কেন বাইরে নাই।
হ্যাঁ
মামা আমি করি এ 100 টিয়া 150 টিয়া গোড়া বাজার ব্যাগকানি।
ধরেন
মামা আর এই আর কোকে করে 80 টিয়া দেন না মামা, এগে মামা এগে
নেন, ধরেন নেন নেন নেন, যান, হয়েছে, যান। চলবনি এখন, যান যান, ঠিক আছে, যান, দোয়া করবেন, ঠিক আছে?
যা দিয়েছেন মামা।
শেষ শেষ টিয়া শেষ। নেন। রাহেল ইয়ে আছে না তোমার থেকে টাকা আছে নাকি? স্যার 100 টাকা তো স্যার।
বোবা নাতি একখানা কিছু দেন, বোবা নাতি বোবা আর তো দিছেন আর বোবা
দিছি না আপনারে? যান, সমস্যা না, আর 100 নিতে পারবো।
বোবা নাতি গেলে একখানা কিছু দেন যদি যাইয়া।
ধরেন।
কেন আর বোবা গাল্লাই আর বোবা গাল্লাই যদি কিছু দেন।
আর 100 দাও।
আর নাতি গা ভূত নাই, হুত মরি গেছে কই।
ধরেন, যান, ঠিক আছে না? যান যান, আর 100 দশ।
আর নাতি গেল আর
যান,
আল্লাহ রে বাপ, আল্লাহ রে বাপ।
ঠিক আছে, যান, ওকে।